আসসালামু আলাইকুম। ইচ্ছা থাকলে যে উপায় হয় সেটার একটা বহির্প্রকাশ। যেমন আমি অনেক দিন যাবৎ ইচ্ছা করতেছিলাম যে আমি হাঁস পালন করব। দেখতেই পারতেছেন, তাই আমি অস্থায়ীভাবে একটি হাঁসের জন্য ঘর বানিয়ে ফেললাম। পুরোটাই শুধু আলগা ইটের উপর করা, পুরোটাই আলগা ইটের উপর করা। অস্থায়ীভাবে পরীক্ষামূলকভাবে হাঁস পালন শুরু করে দিছিলাম। তো তার আগে আপনারা যা করতে হবে, সুন্দর একটা জায়গা ম্যানেজ করতে হবে, যে জায়গাটা চারিদিকে আপনারা নেট দিয়ে আটকে দিতে পারেন। আটকে দেওয়ার পর আপনারা যদি হাঁস যেহেতু পানিতে একটু বেশিক্ষণ সময় কাটায়, তাই হাঁসের জন্য ছোট একটি গর্ত করে দিবেন আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান আর কি। আর যে হাঁসের যে জায়গায় চলাফেরা করে সেই জায়গাটা মোটামুটি প্রতিদিন পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। যদি পরিষ্কার রাখেন তাহলে রোগ জীবাণু থেকে হাঁস মুরগি মুক্ত থাকবে। আর যে পানিটা গর্তের মধ্যে যে পানিটা থাকবে এটা দু একদিন পর পর চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা গর্তের পানি যেহেতু আবদ্ধ অবস্থা থাকে আর যেহেতু গর্তটি ছোট থাকবে তাহলে গর্তের পানিটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই আপনারা গর্তটি পরিষ্কার করে ফেলবেন। আর আমার এই জায়গাটি সম্পূর্ণটাই বাড়ির আঙ্গিনার মধ্যে করা। আর আমি হাঁস হিসাবে খাকি ক্যাম্বল জাতের যে হাঁসটা আছে এই হাঁসটা ক্রয় করছিলাম 20 পিস, আর প্রতি পিসের দাম পড়ছে হলো 65 টাকা করে। আর এই জাতের হাঁস সাধারণত ডিম উৎপাদনের জন্য শ্রেষ্ঠ। বছরে আপনি 330 থেকে 340টা পর্যন্ত ডিম এই হাঁস থেকে আপনি পেতে পারেন, যদি আপনার খাদ্য ব্যবস্থা এবং হাঁসের পর্যাপ্ত চাহিদা, খাদ্যের প্রতি পর্যাপ্ত চাহিদা এবং ডিম পাড়ার জন্য যেসব খাদ্য আছে সেসব খাদ্য ম্যানেজিংটা আপনি ভালো করে করতে পারেন, তাহলে অবশ্যই আপনি 330টা থেকে 340টা ডিম এই হাঁস থেকে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু প্রথমবার হাঁস পালন করতেছি তাই অনেক কিছুই নতুন, অনেক কিছুই শেখার আছে, তাই শিক্ষার উদ্দেশ্যেই এই 20টি হাঁস পালন করতেছি। দেখা যাক, আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাই, দেখা যাক সামনে কি হয়। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, এবং আমার মতো যারা বাড়ির আঙ্গিনায় এমন করে হাঁস পালন করেন তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেন যে কারা কারা আমার মতো এমন করে হাঁস পালন করেন। এবং আমার যে ভুল ত্রুটিগুলো ভিডিওর মধ্যে যদি দেখে ধরা পড়ে থাকে তাহলে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন, তাহলে আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।